নমস্কার সত্যমঙ্গল চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে প্রব্রাজিকা বেদান্ত প্রাণা মাতাজির কাছ থেকে একটি অপূর্ব গল্প কাহিনীর কথা শুনব বিশাল চেহারার এক ফকির মাথার চুল ঝুটি করে বাঁধা হাতে লোহার বালা একটা দণ্ডের চারিদিকে ঝুমঝুমি চলার সঙ্গে সঙ্গে ঝমঝম করে আওয়াজ হয় বিচিত্র দর্শন মানুষটি হেঁটে চলেছেন ধুলি ধূসরিত দুটি বিরাট পা মধ্যাহ্ন সূর্যের তাপে মুক্তি ঘরমাক্ত চোখ দুটি পদ্মের পাপড়ির মতো সুমুখ ঠেলা চোখ বড় বড় কালো মনি যেন করুণার আভাস জাগায় হঠাৎ শোনা গেল সাপুরের বাঁশি মাথায় বেতের ঝুড়িতে সাপ নিয়ে বাঁশি বাজাতে বাজাতে সাপুরে এগিয়ে আসছে ফকির তাকালেন হেসে ইঙ্গিত করলেন খেলা দেখাও থমকে দাঁড়ালো সাপুরে এমন জায়গায় খেলা দেখবে কে পয়সা উঠবে কোথা থেকে সাধু ইঙ্গিতে বলেন হয়ে যাবে ভেব না ঝাঁপি খুলে এবার সাপুরে ফোঁস করে হনা ধরে তুলতে থাকে পাহাড়ি শঙ্কচুর কি তার তেজ ফকির মুগ্ধ দৃষ্টিতে তাকান কি চমৎকার ওই দৃপ্ত ভঙ্গি সাপুরেকে ইঙ্গিতে বলেন ওকে বন্দি করেছ কেন ছেড়ে দাও সাপুরে হাত জোর করে বলে ভুকা থাকতে হবে ফকির বাবা এই একটাকে অন্তত ছাড়ো আরো তো সাপ তোমার ঝুলিতে আছে না এমন চমৎকার সাপটি কি করে ছাড়ব ফকির এবার তার লোহার দণ্ডটি তুলে ধরেন সাপটির দিকে সাপ ফোঁস ফোঁস করে ওঠে হঠাৎ সাপুরের কাছ থেকে নিমেষে পালিয়ে বনে চলে যায় হো হো করে হেসে ওঠেন ফকির তারপর দণ্ড দুলিয়ে সাপুরের সামনে ফেলেন অজস্র রূপর চাকতি সাপুরে পাগলের মতো ঝাঁপিয়ে পড়ে চাকতিগুলো কুড়োতে থাকে উস ফিরলে তাকিয়ে দেখে ফকির নেই কোন ফাঁকে চলে গেছেন দূরে বিন্দুর মতো মিলিয়ে যাচ্ছেন শব্দ আসছে ঝমঝম ঝমঝম ফকিরের নাম আজব বাবা কিসের সন্ধানে যে তিনি পথ চলেন কেউ জানে না কিন্তু মাঝে মাঝে করে বসেন অদ্ভুত সব কাণ্ড সে কাজের ব্যাখ্যা দেওয়াও যায় না এই তো সেদিন এক গ্রামের মধ্যে ঢুকে পড়েছেন ঝমঝম শব্দে গরিব গ্রামবাসী অবাক হয়ে তাকাচ্ছে একজনের দাওয়ায় বসে ফকির ইঙ্গিতে কিছু খেতে চাইলেন গরিব চাষি তার ভাঙা পাটাকে টানতে টানতে এক গ্লাস দুধ আনল ফকির দুধ খেলেন তারপর দণ্ডটা তার পায়ের ওপর বুলিয়ে দিয়ে হাসতে হাসতে চলে গেলেন সকলে দেখলে চাষির পা একেবারে ভালো হয়ে গেছে সহজ স্বাভাবিকভাবে সে হাঁটছে কিন্তু ফকিরকে ধরা গেল না আজব বাবার কোনো চেলা নেই বোধ হয় এদেশেরও নন মানুষটি কথা বলেন আকারে ইঙ্গিতে গলার আওয়াজও বড় একটা শোনা যায় না বেশ কিছুদিন পর একজন আবিষ্কার করে আজব বাবা একটা তেঁতুল গাছের নিচে রাত কাটান জায়গাটা গাছপালায় ভর্তি ছোটোখাটো বোন সেদিন আলের পথে চলেছেন আজব বাবা চাষিরা খেতে কাজ করছে রোদে ঝলসে গেছে ক্ষেতগুলো জলের অভাবে তারা মরিয়া হয়ে দূরের খাল থেকে জল আনার জন্য প্রাণপণ করে কাজে নেমেছে ফকির একটু দাঁড়ান তাকিয়ে দেখেন বিঘার পর বিঘা জমি যেন ধুধু করছে চাষিদের ছোট ছোট ছেলেগুলো ছুটে আসে আজব বাবা আজব বাবা করে দেখে ফকিরের আগুন ঝরা চোখ দুটি নিবদ্ধ আকাশের দিকে আবার দূরের খালের দিকেও তার দৃষ্টি বারবার ঘুরছে কাছেই রয়েছে একটা শুকিয়ে যাওয়া পদ্ম পুকুর হঠাৎ কোনো মন্ত্র বলে শুকনো পুকুর ভরে উঠতে লাগল জলে টাইটম্বুর ছেলেরা আনন্দে লাফিয়ে জলে পড়ল পুকুরের জল উপচে উপচে এগিয়ে চলল ক্ষেতের দিকে যেন হাজার নাগিনী ছাড়া পেয়েছে কলকল শব্দের তরঙ্গে মাথার ওপর গুরু গুরু মেঘের ডমরু বড় বড় ফোঁটায় বৃষ্টি নামল এবার চাষিদের টনক নড়ে তারা ছুটতে ছুটতে ফকিরের দিকে আসে কিন্তু ওটা জলের সঙ্গে কি ভেসে আসছে ছোট ছেলেটি কাছে যেতেই শঙ্কচুর ছবল মারে চিৎকার করে बेहোশ হয়ে পড়ল ছেলেটি ফকিরের যেন ফেরে ছেলেটিকে ছুটে গিয়ে তুলে নেন বুকে পরম স্নেহে তার ক্ষতস্থানে মুখ লাগান তারপর কিসব বীরবীর করে বকেন ইতিমধ্যে চাষিরা ছুটে এসেছে চারিদিকে একটা অস্ফুট গুঞ্জন চলে গেল সাপের কামড়ে বলে কান্না ভরা আরতি দেখতে দেখতে ফকিরের শুভ্র শরীরে কে যেন কালি ঢেলে দিল ফকির তার আজব ঝুলি থেকে দুধ বার করে ছেলেটির মুখে ঢেলে দিলেন চোখ মেলল পুনর্জন্ম হল ছেলেটির চারিদিকে তখন আনন্দের সারা কিন্তু এবার ধুকতে ধুকতে ফকির ছুটতে লাগলেন এবং দেখতে দেখতে দূরের বিন্দুর মতো মিলিয়ে গেলেন তার আলখাল্লায় জলের ধারা বইছে মাথার চুলের ঝুঁটির ওপর জলবিন্দু কিন্তু মুখে কি করুণা না তাকে ধরা গেল না এ ঘটনা আগুনের মতো গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল গ্রামের তরুণটি কৃতজ্ঞতা জানাতেই সেদিন সাহস করে এগিয়ে এসেছিল দেখল তেতুল গাছের নিচে মাটির বিছানায় শুয়ে আছেন ফকির আকাশের দিকে তাঁর দৃষ্টি রোদ ঝলসানো তক্ত দুপুর পাশে একটা নারকেল মালায় দুটো পোড়া রুটি তরুণটি ফকির সাহেবকে ডাক দেয় তার গলার আওয়াজ পেয়ে ধীরে ধীরে উঠে বসেন ফকির চোখে জিজ্ঞাসা তরুণটি বলে আমার ভাষা বুঝতে পারেন হেসে সে ঘাড় নাড়লেন ফকির পরে ভাঙা ভাঙা হিন্দিতে জিজ্ঞাসা করেন কি চাই তোমার তরুণ বলে আপনি সেদিন ছেলেটিকে কিভাবে বাঁচালেন জানি না কারণ ও সাক্ষাৎ জমের কামড়ে কেউ বাঁচে না ফকির হাসলেন তরুণ বলে আপনার দেশ কোথায় আমার দেশ সিন্ধু আল্লাহর নাম করে তার এই বিচিত্র জগৎ দেখে ঘুরে বেড়াই দেখি জগতের ভেতর বার এক ভালোবাসার সুতোয় গাঁথা শুধু আল্লাহর নামেই সব হয় নামের সঙ্গে তাঁর স্মরণ এই যে রাত হবে আপনার কাছে তো একটা আলো জ্বালানোর দেশলাই কাঠিও নেই ফকির একটু হাসেন বলেন আলোর কি দরকার দেখছো না মাথার ওপর সূর্য চন্দ্র তারার আলো দিনে রাতে জ্বলছে আমার দণ্ড বাড়িয়ে তাদের থেকে আলো চেয়ে আগুন জ্বলে ওঠে কাঠ কুটোয় আপনার বয়স কত বয়স জেনে কি হবে যেদিন তুমি তোমার আসল বাপ মাকে চিনতে পারবে সেই দিনই তোমার জন্ম সেদিন থেকে গণনা করবে বয়স কি পেয়েছেন আপনি এই ভবঘুরে জীবনে কিছু পাওয়ার আশায় তো ঘুরি না তবে ঠিক ঠিক চাইলে তিনি দেবেনই দেবেন তিনি তো আপন জন আমি যে দেখি আমার প্রিয়তম আমার সঙ্গে সঙ্গে চলেছেন কখনো দেখি ফুলের ফুটন্ত মুখে তিনি হাসছেন সূর্যের কিরণ হয়ে দীপ্তি ছড়িয়ে দিচ্ছেন আবার কখনো দেখি আমার পায়ের তলায় ঘাস হয়ে শোভা পাচ্ছেন এবার এসো তুমি আমার বন্ধুদের আসার সময় হলো তরুণ পিছন ফেরে কিছু দূর গিয়ে আবার ফিরে দেখে তেঁতুল গাছের দিকে অদ্ভুত দৃশ্য যত রাজ্যের পাখি চড়াই কাক বক টিয়া সব খিরে বসেছে আজব বাবাকে তাদের বিচিত্র সুরে কি যেন বলে চলেছে বাবার সৌম মুখখানি ভালোবাসায় বর্ণ হাত তুলে কত কথা যেন বলছেন তাদের সঙ্গে তরুণের মনটি প্রসন্ন হয় ভাবে এই সিন্ধু দেশের আজব বাবা কি এমন পেয়েছেন যাতে তার আনন্দের কমতি নেই বোধ হয় এরই নাম ভগবত প্রেম যার অমৃত ধারায় ইনি সঞ্জীবিত থাকেন ভালোবাসাই ঝরে পড়ে কৃপা হয়ে করুণা হয়ে পর দুঃখে অশ্রু ধারে এমনই অপূর্ব অসাধারণ একটি গল্প আমাদের সামনে তুলে ধরেছেন প্রব্রাজিকা বেদান্ত প্রাণামাতাজি আজকের ভিডিও এখানেই শেষ করলাম আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক শেয়ার কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সত্যমঙ্গল ও চ্যানেলের পাশে থাকবেন ধন্যবাদ